হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও। তো বন্ধুরা, প্লিজ জয়েন্ট হয়ে যাও একে একে। মিষ্টি বন্ধুরা, লাইভে নিউ হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। স্ক্রিনে দুটো টাচ করে প্লিজ লাইক করে দাও। কি হলো আবার?
তুমি স্কুলে গেছালে? খিচুড়ি খেয়েছো? খিচুড়ি খেয়েছো? কি দিয়েছে? সাদা ভাত আর ডিম দিতে?
কি আছে বন্ধু, কমেন্ট করো। তাড়াতাড়ি কমেন্ট করতে থাকো। হ্যালো, কে আছো বন্ধুরা? স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও। ঝটপট চলে আসো, ফটাফট লাইক করো। হ্যালো, কে আছো বন্ধু? মিষ্টি বন্ধুরা চলে আসো, একে একে জয়েন্ট হয়ে যাও লাইভ স্ট্রিমে। Welcome to my channel Sana Khatun 786। আমার চ্যানেলে না, প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করতে সবাই চলে আসো। বন্ধুরা, কোথা থেকে দেখছো কমেন্টে জানাতে ভুলো না। কে আছো বন্ধু কমেন্টে জানাও। লাইভে নিউ হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। কোথায় তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা একে একে। সবাই কমেন্টে জানাচ্ছ কখন দিদি লাইভে আসবে, কখন আপনি লাইভে আসবে। আর লাইভে যখন এসেছি জয়েন্ট হচ্ছে না, প্লিজ জয়েন্ট হয়ে যাও। হ্যালো মিষ্টি বন্ধুরা, তাড়াতাড়ি ঝটপট চলে এসো, ফটাফট লাইক করতে থাকো।
তারিফ রহমান, হাই তারিফ, বলো কেমন আছো তারিফ ভাই? লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। স্ক্রিনে ডবল ট্যাপ করে প্লিজ লাইক করে দাও। নিউ হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। নিউ আসছো না লাইভে বন্ধু? নিউ হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। লাইভ স্ট্রিমে প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও একে একে মিষ্টি বন্ধুরা। Like done, thank you so much. কিন্তু লাইক আসেনি ভাই, আসবে হয়তো। প্লিজ আর কে আছো বন্ধু, আর কোথা থেকে দেখছো ভাই লাইভে? লাইভ স্ট্রিমে কোথা থেকে জয়েন্ট হয়েছো? Please check. হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে। লাইভে প্লিজ জয়েন্ট হও। ইন্ডিয়া থেকে, আমিও ইন্ডিয়া থেকে ভাই। ইন্ডিয়ার কোথায় বাড়ি তোমার? ইন্ডিয়ার কোথায় বাড়ি বন্ধু? লাইভে প্লিজ সবাই জয়েন্ট হতে ভুলো না, জয়েন্ট হয়ে যাও সবাই একে একে মিষ্টি বন্ধুরা। স্ক্রিনে দুটো টাচ করে দাও, লাইক হয়ে যাবে। ইন্ডিয়ার কোথায় বাড়ি ভাই তারিফ ভাই? MSD, MSD मतलब MSD मतलब नहीं समझ में आई। লাইভে সবাই প্লিজ চলে আসো একে একে মিষ্টি বন্ধুরা। নিউ হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। তারিফ ভাই কি বুঝলাম না, MSD কি বলছো? Where is the আপু? Sorry sorry. Where is the app? हाँ, ऑटो ट्रांसलेशन हो गया था, तो आप बोलिए प्लीज़, बंगाली में आएगा। समझ में आई भाई? প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও। কোথা থেকে দেখছো বন্ধুরা কমেন্টে জানাতে ভুলো না। শুধু দেখলে হবে না, কমেন্টটাও করতে হবে, ঠিক আছে? টাইমটা দিতে হবে। आप कहाँ से हो? मैं कलकत्ता वेस्ट बंगाल में रहती हूँ। मैं भी इंडिया से हूँ, कलकत्ता वेस्ट बंगाल। बाटानगर जानते हो? मैं बाटानगर से हूँ। और आप बताइए ना ठीक से, MSD मतलब?
District South 24 Parganas. হ্যাঁ, লাইভে সবাই যুক্ত হও বন্ধুরা, একে একে মিষ্টি বন্ধুরা। নিউ হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। চটপট চলে আসো, ফটাফট লাইক করো, তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা। Okay thanks. हाँ हाँ, आपका डिस्ट्रिक्ट क्या है भाई? तारीफ भाई, आपका डिस्ट्रिक्ट क्या है? हेलो, मुंबई, मुंबई से हो? ओहो, thank you वहाँ से देखने के लिए, बहुत बहुत शुक्रिया। और बताइए भाई, घर में कौन कौन है भाई आपके? तारीफ भाई, आपके घर में कौन कौन है, आपके कितने बच्चे हैं भाई? লাইভে যারা আছো প্লিজ জয়েন্ট হও তাড়াতাড়ি, আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও। নিউ হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করো। হ্যালো বন্ধুরা, welcome to my channel Sana Khatun 706 আমার চ্যানেলের নাম। প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করতে সবাই চলে আসো। মিষ্টি বন্ধুরা, নিউ হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। मेरे शादी नहीं है। ओ हो, सॉरी भाई, लेकिन बोलो बेबी कौन है आपके पिक में? बेबी है या इसका डीपी है ये? देखो, ओहो সরি ভাই। ওকে ভাই, হ্যাঁ, ভালো থাকেন। চলে যাচ্ছ? আচ্ছা ঠিক আছে ভাই, আবার এসো। চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিতে ভুলো না কিন্তু, বেশি বেশি করে একটু শেয়ার করে দিও যাতে তোমার মতো তোমার বন্ধুরা আমায় সাপোর্ট করতে পারে। ওকে বন্ধু, প্লিজ জয়েন্ট হয়ে যাও। আর কি আছে বন্ধু, জয়েন্ট হওয়ার কমেন্টে জানাতে ভুলো না কোথা থেকে দেখছো। কি হলো তোমাদের আজ, কি হচ্ছে বুঝতে পারছি না।
হ্যালো, চলে এসো। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, মহেশতলা বাড়ি, মহেশতলা বাটানগরে বাড়ি। বুঝতে পেরেছো? কিন্তু থাকো মুম্বাই, কি আবার জানতে পারো কি করেন? আমি হাউস ওয়াইফ। বলো। লাইভ স্ট্রিমে প্লিজ সবাই জয়েন্ট হওয়া। কে কে মিষ্টি বন্ধুরা কোথা থেকে? ওকে, thank you এত ভালোবাসা দেওয়ার জন্য, thank you so much ভাই। चले आओ सब लोग। Saidul Mondal ভাই, same to you, same to I live seven <laughs> seven. O same to you ভাই, সেম টু you. হ্যাঁ, thank you. A live কেউ করেনি, তোমার সঙ্গে শুধু গল্প করছে, কেউ লাইক করলে। Thank you so much ভাই, thank you so much. সে তো জানি তুমি তো লাইক করবেই, হ্যাঁ আমি করলাম। Thank you এক নম্বরে লাইক করার জন্য ভাই। বলো কেমন আছো, বলো কেমন আছো আগে বলো। হ্যাঁ হ্যাঁ, thank you. বলো কেমন আছো আগে বলো, সকালে কি দিয়ে নাস্তা করলে সাইদুল ভাই? হাইড হয়ে যাচ্ছে কেন? শরীর কেমন আছে তাই বলো। আমি ভালো আছি ম্যাডাম, তোমাকে দেখলে কি আর খারাপ থাকতে পারি? তোমাকে দেখার পরে আমার <laughs> তাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি ভাই। এখন তোমাদের দোয়াই আল্লাহর রহমতে ভালো আছি।
আরে সাইদুল ভাই, গঙ্গাসাগর থেকে কোথায় ভাবি? হ্যাঁ, কি করছো, কেমন আছো? হ্যাঁ গো, আমি বাড়িতে আছি আর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এখন। তুমি বলো কেমন আছো সাইদুল ভাই? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই বন্ধু, পাশে থেকো, সাপোর্ট করে যেও এভাবেই। তোমার দাদা বাবুকে স্কুলে ছাড়তে গিয়েছিল, এখন বাড়িতেই রয়েছে। বলো। কেমন আছো তোমরা বলো সবাই? হ্যাঁ গো, চিনতে পেরেছি, কেন চিনতে পারবো না বলো? তোমরা লাইভ থেকে লাইভে আসো, আমার সঙ্গে কথা বলো, আজ তোমাদের চিনতে পারবো না, ভুলে যাবো? সাইদুল ভাই, কটা সাইদুল ভাই? হ্যাঁ, এটাও সাইদুল ভাই, গঙ্গাসাগর ওনার নামও সাইদুল। আমার না কি হচ্ছে তোমাদের? রান্না বান্না এখনো রান্না বসাইনি, বসাবো, ঠিক আছে। বসাবো রান্না, কি হয় এখন। এই যে।
হ্যালো।
কিন্তু আমার পয়সা দিই না। চলো এই যাই। তুমি নিয়ে এসো।